গাছের হাটে আমি মোটামুটি প্রায় সপ্তাহে এই বুধবার করে আসি। অনেক ভালো লাগে, কারণ আমাদের দেশে গাছের অনেক অভাব। পঁচিশ পার্সেন্ট গাছ থাকা উচিত, কিন্তু পঁচিশ পার্সেন্ট গাছ নাই। সেক্ষেত্রে গাছ লাগানো আমাদের সবার উচিত। এই গাছ লাগানোর মাধ্যমে আমাদের মানে শহরটাকে সবুজে রূপান্তর আমরা করতে পারবো। ছোট ছোট উদ্যোগে আমাদের মানে বড় একটা মানে একটা মানে প্রকল্প আমাদের বাস্তবায়ন হবে। তো এই উদ্দেশ্যে এই গাছের হাটে প্রতি সপ্তাহে আসা আমার, মানে ছোট ছোট গাছ লাগাই।
দেখতে পাচ্ছি সব গাছই ভালো, সুন্দর। সব গাছই তো পরিবেশের জন্য অনেক ভালো উপকারে আসবে। নিচের বাসায় ছাদে বেলকনিতে লাগাবো, নিজেকেও ভালো লাগবে, সুন্দর লাগবে।
আর এই গাছের হাটটা স্কুলের পাশাপাশি হয়, আরো মানে বাচ্চা কাচ্চাদের গাছের প্রতি একটা আগ্রহ বেশি বাড়ে, ফুলের প্রতি একটা আকর্ষণ বাড়ে। এমনিতে বাচ্চাদের তো ফুলের প্রতি আকর্ষণ থাকে, কিন্তু গাছ লাগাতে হবে, গাছ মানে জিনিসটা কি আমাদের কত প্রয়োজন, এই জিনিসটা মানে বোঝা বোঝানোর জন্য এই গাছের হাটটায় আসা একবার হলেও।
আসা যায়। আমি আজকে আমার ছেলেকে নিয়ে আসছি, আমার পাশের ভাবিকে নিয়ে আসছি, আমার ছেলে স্কুল ফ্রেন্ড আসছে, এরা একসঙ্গে এসে সব গাছ দেখছে, চিনছে, জানছে। এরা তো আসলে গাছ অতভাবে চিনে না। আজকে এদেরকে চিনানোর জন্য আমরা এখানে নিয়ে আসছি, চিনাচ্ছি, দেখাচ্ছি এবং শিখাচ্ছি। আমরাও গাছ কিনছি বাসায় লাগানোর জন্য।
আচ্ছা,
আমি ওই প্রতি বুধবারকে আসা হয়, প্রতি বুধবারে আসা হয়। মোটামুটি এখানে মালটা, কমলা, সব রকমের মিক্স মশলা, বিভিন্ন আইটেমের গাছ এখানে আমরা সচ্ছলভাবে বেচাকেনা করা হয়।
কেমন আপনার বিক্রি হয়?
দূর বগুড়া থেকে নিয়ে আসা হয়, ডিপ পারবে মানে দূর দূরান্ত থেকে গাছ, বিভিন্ন আইটেমের চারা নিয়ে আসা, সব আইটেমের চারা এখানে পাওয়া যায় বা বিক্রয় করা হয়।
হাটের প্রায় একশোর মতো, একশো সত্তর আশি একশো এরকম সদস্য আছে আমাদের।
এটার উপরে আপনার কি পরিবার চলে কিনা?
হ্যাঁ, ইনশাল্লাহ আমাদের পরিবার এই ব্যবসার উপরই চলে।
এমনি আপনার ছাই নেবে।